হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রিয়া, চলে এসেছি আবার বক বক করতে, সাথে আমার কুট্টুসকে নিয়ে। আজ হচ্ছে বুধবার, সকাল এখন 8:30 মতন বাজে। কুট্টুস এক্ষুনি ঘুম থেকে উঠলো, তাই তো পাপা? তুমি এখন ঘুম থেকে উঠলে? একটু হাই করে দাও সবাইকে। হ্যাঁ, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও না। দেখেছেন আমার চোখ নিয়ে খেলা করছে সকাল সকাল ঘুম থেকে উঠে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ঢামু দাও, এই ঢামু দাও, ঢামু দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। তোমার নাম কি? তোমার নাম হিয়ান? কি গো, তোমার চোখ কই একটু দেখিয়ে দাও তো। গুড। তোমার কান কই? Very good. তোমার মাথা কই? Very good. তোমার নাক কই? নাক, নোজ কই? Nose, nose. চলুন আজকে তাহলে সারাদিন কি করা যায় আমার কুট্টুসের সাথে দেখতে থাকুন। আজ সকালে কুট্টুসকে দেবো চিড়ে সিদ্ধ, তাই এই যে চলে এসেছি রান্নাঘরে চিড়েটা সিদ্ধ করতে। কুট্টুস ঘুম থেকে উঠে একটু জল খেয়েছে, খেয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি ওকে। ও এখনও দিদুনের সাথে ঘুরু ঘুরু করছে। ততক্ষণে আমি ওর সকালের খাবারটা তৈরি করে নিই। চলুন তাহলে। মায়ের ভাত হয়ে গেছে সকাল সকাল, আর এখানে আলু আর পটল কোটা আছে। আজ মা বলল রাধা অষ্টমী, সেই জন্য আজ নিরামিষ হবে বাড়িতে, সোয়াবিন আলু পটলের কিছু তরকারি। এদিকে আমার এটা প্রায় হয়েই গেছে। কুট্টুস ও দিদুনের সাথে খেলা করছে, খেলা করছে কি ঘুরতে ঘুরতে গেছে হয়তো। বাইরের ওয়েদারটা আজকে চুপচাপ নিঝুম, বৃষ্টি বৃষ্টি ভাব, এখনও বৃষ্টি আসেনি, কিন্তু খুব শিগগিরই চলে আসবে মনে হচ্ছে। এই যে আমার চিড়ে সেদ্ধ রেডি হয়ে গেছে। এতে আমি 2 চামচ ফর্মুলা মিল্ক মিশিয়ে দিয়েছি, আর একটু পাতলাই রেখেছি। ওই যে বলি না, সকালবেলা উঠেই আমি আমার কুট্টুসকে থকথকে জিনিস দিই না। চলুন কোথায় গেছে, ঘড়ির কাঁটা তো 9 মানে 8:30 বেজে গেছে। কুট্টুস ওদিকে মনে হয় দিদুনের সাথে বাইরে আছে, ডাকা যাক ওকে। ওই যে দিদিভাইয়ের বাড়ি থেকে আসছে বাবু।
দেখেছেন খাওয়াবো কোথায়, নিজেই চামচটা মুখে ধরে বসে আছে। এত দুষ্টু হয়ে যাচ্ছে না, যত বড় হচ্ছে তত বেশি দুষ্টু হচ্ছে। খাওয়াতে বসেছি আর একটুখানি বাকি, কিছুতেই খাবে না। এদিক ওদিক ভুলিয়ে ভালিয়ে চেষ্টা চলছে যদি একটুখানি খাওয়ানো যায়। মনে হয় তো না আর খাওয়ানো যাবে না। বাবু এখন খেলা আরম্ভ করে দিয়েছে যে।
এই যে কুট্টুসের পাপা চলে এসেছে কুট্টুসের সাথে দেখা করতে। তোমার বাবা কোনটা মাম্মা? তোমার পাপা কোনটা?
এই
বাবাকে একটু হামু দিয়ে দাও।
এই এসো, হামু দে, একটু হামু দে, এসো এসো, একটু হামু দে। কি এই
হাই করে দাও, একটু হাই করে দাও।
কি বাবা, করছে দেখো।
কেমন করে বাবার কোলে বাবা শুয়ে আছে দেখুন।
আজ আকাশটা দেখুন পেঁজা তুলোর মতন মেঘ, কিন্তু নীল আকাশ না, মেঘে মেঘাচ্ছন্ন আকাশ। কুট্টুসের বাবা কাজে চলে গেছে, ওই জন্য কুট্টুস বাবাকে দিতে এসছে আগে। এই যে চলে এসেছি, ফলের রস খাওয়াচ্ছি। দেখেছেন, ফলের রস বড়দের মতন কাপে খাওয়াতে হবে, তাহলেই বাবু ফলের রস খাবে। ভাববে মাম্মা মামাই চা খাওয়াচ্ছে। ঘড়ির কাঁটা এখন 11টা ছুঁই ছুঁই। দেখেছেন কেমন ব্যস্ত ফলের রস খেতে। এই যে ঘুমিয়ে পড়েছে, ফলের রস খাইয়ে স্নান করিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটা এখন 12টার ঘরে। ও ঘুমাক, ততক্ষণে আমি ঝটাপট সব কাজগুলো কমপ্লিট করে নিই। বিছানা গোছানো কমপ্লিট, ডান। দেখেছেন এক পলকেই হয়ে গেল? মোটেও না, একটু তো সময় লাগে, তাই না? চলুন।
বিকেলবেলা এখন ঘড়ির কাঁটায় ওই 6টা মতো বাজে। আর এই যে আমার মামাম দেখছেন ভাইয়ের দোলনায় দুলছে।
হাই বন্ধুরা, হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালোও রাখবেন।
তুমি কিছু বলবে?
আপনারা কেমন আছেন ওটাও জানাবেন, আমাকে দেখতে কেমন লাগে সেটাও জানাবেন।
বাইরের ওয়েদার দেখুন অন্ধকার হয়ে এসছে, কিন্তু কুট্টুস এখন কোথায় গেছে জানেন? দাদুনের সাথে ঘুরতে। একটু বেলা হয়ে গেছে ওর ঘুম থেকে উঠতে, ওই জন্য। আর এই যে ভাইয়ের অপেক্ষায় গেট ধরে দাঁড়িয়ে আছে দিদি ভাই। কারখানাটা একবার দেখুন, আমি কি করব ওকে নিয়ে।
পিলার।
দেখুন তো কে বলবে, ও এখনো সবে 1 বছর হলো, আর ভাবটা দেখুন একটু, বাপ রে বাপ, কি হচ্ছে ওটা দেখেছেন? কাণ্ড দেখুন কোথায় উঠেছে। মাম্মা আমি বকা দেবো বলো।
দেখেছেন কাণ্ড? বলুন তো এবার আমরা একে নিয়ে কি করব? এক মিনিটও চোখের আড়াল করলে চলবে না। দাদুও দেখে অবাক হয়ে যাচ্ছে আমার কুট্টুসের কাণ্ড কারখানা। বাপরে বাপ, কোথায় উঠছে! আর এই যে দিদিভাই বিস্কুট খাচ্ছে, আর ভাইয়ের হাতেও একটা বিস্কুট দেওয়া হয়েছে, কিন্তু ভাই কোথায় আসছে এটা? ও বাবা, আমাকে খাওয়াবে। দেখেছেন, আমাকে খাও খাও করে দিচ্ছে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো নিজের মণিকোঠার মধ্যে আঁকড়ে ধরে রাখতে ইচ্ছা হয়, তাই না? দেখছি আমার মামা ভিডিও করছে। আর আজকে পরম পাওয়া রাধাকৃষ্ণের মানে রাধাষ্টমীর খিচুড়ি ভোগ আমার জেঠিমা করেছে, তাই আমায় দিয়ে গেল। আর কুট্টুসের থেকে আলু ভাজা খাচ্ছে। তো চলুন আবারও চলে এলাম রান্নাঘরে। আজ হচ্ছে রাত্রিরে সাদা আলু চচ্চড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়ে। অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আর ভালো লাগলে একটা like করে দেবেন। আপনার করা একটা like আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। তো আজকের মতন এখানেই বিদায় জানাই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে। আজকের মতন জানাই সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।